তোমরা কেমন আছো? আশা করি ফাটাফাটি আছো। রাজা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজ চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর ব্লগটি হতে চলেছে আজকে ধামাকাদার। তোমাদের থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো আজ কীরকম হতে চলেছে। মেন হচ্ছে দাদুর খুলে গিয়েছে।
Oh my God!
আর সেটা কি সেটা তোমাদের ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখো, দেখলে খুব মজা হবে। আর আমার চ্যানেল যারা নতুন রয়েছে তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পৌঁছে গিয়েছি বিয়ে বাড়ির সামনে, আর এখন যাবো আমি ভিতরে। আর তার আগে তোমাদের দেখাতে চাই যে বাইরে যে গেটটা করেছে কত সুন্দর লাগছে দেখতে। আর যে দাদাটা প্যান্ডেল করেছে তাকে আমি চিনি ভালো করেই, আর সে খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে। আর যে সামনে যে গেটটা সাজিয়েছিল গেটটা দেখতে খুব সুন্দর লাগছিল, আর ভিতরটাতে খুব সুন্দরভাবে সাজিয়েছে, সেটা তোমাদের গিয়ে দেখাবো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে এই গেটটা দেখে তোমাদের কীরকম লেগেছে, ভালো লেগেছে কি ভালো লাগেনি। তো চলো তোমাদের ভিতরে গিয়ে সব দেখাচ্ছি আমি। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম ফুচকার দোকান একটা। এখানে হচ্ছে ফুচকা দেওয়া হচ্ছে, দোকান বলাটা ভুল। আর প্রতিটা বিয়ে বাড়িতে কিন্তু এখন থাকে ফুচকা এবং কফি, পাশে কফি রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি আমি। আর এই যে সাইডে রয়েছে কফি, যে দাদাটা দিচ্ছে তাকেও আমি চিনি, আমাদের এখানটায় বাড়ি তার। তো কফি এখানটায় রয়েছে এবং সাইডে ফুচকা রয়েছে। তো চলো তোমাদের ভিতরে গিয়ে পুরোটা দেখাচ্ছে। আর একটা কথা বলবো, তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখো, দেখলে খুব মজা হবে। কেননা আজকে যে কন্যাত্রী থেকে লোক এসেছিলো তারা এমনভাবে ড্যান্স করেছে, তোমাদের যে কীভাবে বোঝাবো, তোমাদের থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে লাস্টের দিকে কী হতে চলেছে। তাহলে ভিডিওটি পুরোপুরি দেখো, দেখলে খুব মজা হবে। তো গাইস এখন যাবো আমি ভিতরে, আর ভিতরে গিয়ে কি কি হচ্ছে এবং কারা কারা রয়েছে সব তোমাদের দেখাবো। আর আজকে যে কন্যাদের থেকে লোক এসেছিলো তারা এত সুন্দর ড্যান্স করেছে, তোমাদের কীভাবে বোঝাবো সেটা তো আমি বলে বোঝাতে পারছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, লাস্টের দিকে যখন দেখবে তখন দেখে খুব ভালো লাগবে তোমাদের। কন্যাযাত্রী যারা এসেছে তারা এমন সুন্দর ড্যান্স করেছে, সেটা তো আমি আগে ভাবতেই পারিনি যে এত সুন্দর তারা ড্যান্স করবে। তো ভিডিওটা তোমরা দেখো, দেখলে খুব মজা হবে। আর প্যানেলটা এত সুন্দরভাবে সাজিয়েছে, উপর দিকটা তো খুব সুন্দরভাবে সাজিয়েছে, সেটা তোমাদের দেখাবো। আর এই যে বসে আছে বৌদি, তো বৌদি এখানে বসে তারা ফটো ফটো তুলছে। আর সাইডে যারা রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি আমি, কে কে আছে এবং কারা রয়েছে, তারা কি করছে সব দেখাচ্ছি।
আর গাইস, এই বসার প্যান্ডেলের পাশেই রয়েছে খাবারের প্যান্ডেল। আর খাবারের প্যান্ডেলটা এখন প্রচণ্ড ভিড় রয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে খাবারের যে সেই প্যান্ডেলটা, আর এই হচ্ছে খাবারের প্যান্ডেল। আর খাবারের প্যান্ডেল সবসময় ভিড় লেগেই থাকে, বিশেষ করে রাতের দিকটা তো প্রচণ্ড ভিড় হয়, তখন তো সবাই খেয়ে দিয়ে বাড়িতে যাবে। আর এখনও কন্যাযাত্রী আসেনি, তো কন্যাযাত্রীর জন্য ওয়েট করছি যে তারা কখন আসবে। তো গাইস, তোমাদের আমি একটা কথাই বলবো সবাইকে, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো আর যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি এতে সত্যি খুব খুশি। আর আমি এটাই চাই যে তোমরা আমাকে এরকমই ভালোবাসা দিয়ে যাও, আর এরকম যত ভালোবাসা দেবে আর আমি ঠিক ততটাই কিন্তু ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ উপরটা কত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো এখানে দেখতেই পাচ্ছ সব লোকজন বসে রয়েছে, এত লোকজন তো থাকবেই, আর বিয়ে বাড়ি বলে কথা, আর রাত হয়েছে তো সেই জন্য এত লোকজন রয়েছে। এখন যাবো বাইরের দিকটা, হঠাৎ করে আমি শুনতে পারলাম যে বাজির আওয়াজ, সেই জন্য মনে হচ্ছে হয়তো কন্যাযাত্রী এসে গেছে। তো একটু বাইরে গিয়ে দেখি যে কন্যাযাত্রী এসেছে কিনা। তো বাইরে যখন যাচ্ছিলাম দেখতে পাচ্ছিলাম যে গেটের সামনে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। এখন যে কী কারণে যে দাঁড়িয়ে রয়েছে এত লোকজন সেটা তো জানি, সেটা হচ্ছে যে ওখানে বাজি ফাটানো হচ্ছে। তো তোমাদের দেখাবো যে বাজি এখানটা কী কী বাজি এনেছিল। আর আমি আসার আগে দেখেছি অনেকগুলো বাজি ফাটানো হয়ে গেছে, তোমরা সেটা তো দেখতেই পাচ্ছ।
बदले सनम तिनक तिन ताना तिन ताना दर्द दिल ले चुके बजाना बजाना तिनक तिन नाचूं मैं गाए दिल झूमे समा।
গাইস, বাজি শেষ না হতে হতেই চলে আসলো কন্যাযাত্রীর লোক। আর কন্যাযাত্রীর লোক কত লোক এসেছে এবং কারা কারা এসেছে তোমাদের সব দেখাচ্ছি, পুরো দেখতে থাকো ভিডিওটা।
चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा।
अरे मैया, धोखा देख लियो।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান,
गजब बेइज्जती है।
কি জাদুতে মারছেন আমায় বান।
शाबाश।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান তোমার লাগে মন করে আনচান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চান তোমার লাগে মন করে আনচান, হায়রে ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান।
আগা গোড়া মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তোমার পান তুমি খাও ঠোঁটে লাগাও রং। এই তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি, I T T T T কইরা ময়না পাখি খুঁজি, মন আমার বোকা শোকা পোলা বোকা না, এই আমি।
গাইস এখন যাচ্ছে এরা ভিতরে, আর ভিতরে গিয়ে এগুলো রেখে তারপরে আবার কিন্তু আসবে। এখানে কিন্তু শেষ না, আরও বাকি আছে, কেবল তো শুরু হলো। তো তোমরা পুরোপুরি দেখো, দেখলে খুব মজা হবে, কারণ এইমাত্র শুরু হলো ওদের নাচ, নাচ কিন্তু এখনও শেষ হয়নি। এরা ভিতরে এসব রেখে টেকে তারপরে কিন্তু আবার আসবে বাইরে। গাইস আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
ओ आंख मेरी सौ सौ बार 200 बार लड़ लड़ जावे, ओ जिसे देखे दिल मेरा पीछे पीछे पड़ पड़ जावे।
दिल में ये तेरे घर कहीं और गुजरी ये रातें, करना जो दूजी दफा पहली बार कर कर जावे। मैंने नजर तुम्हारी रे पड़ेगा दिल पे भारी।
ਤੈਨੂੰ ਵੇਖ ਕੇ ਚੜ ਗਏ ਇਸ਼ਕੇ, ਤੂੰ ਡਾਇਮੰਡ ਵਾਂਗੂ ਲਿਸ਼ਕੇ, ਨਾ ਕਰਨੀ ਸਿਫਤਾਂ ਤਾਜ ਮਹਿਲ ਦੀ ਤੇਰੇ ਬਾਰੇ ਲਿਖਤੇ।
लड़ जावे सारी रात नींद ना आवे, तैनू बड़ा तड़पावे, दिल चैन कहीं ना पावे पावे पावे।
की मोहब्बत ने, की मोहब्बत ने।
मैं पानी पानी हो गई।
তোমাদের কীরকম লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে যদি ভিডিও ভালো ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।